হানিয়ার সঙ্গে দেখা করার স্বপ্ন এখন হাতের মুঠোয়। কিন্তু দর্শক, আপনি কিভাবে খুব সহজেই দেখা করবেন তা জানতে বিস্তারিত ভিডিওতে দেখুন। সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় চোখ রাখলেই দেখা যাচ্ছে, নেটিজেন থেকে শুরু করে ভক্ত এবং অনুরাগীরা পাকিস্তানের অভিনেত্রী হানিয়া আমিরকে নিয়ে বেশ আলোচনা করছে। ইতোমধ্যেই হানিয়া এক ভিডিও বার্তায় ঘোষণা দিয়েছে তিনি বাংলাদেশে আসবেন। সানসিল্ক বাংলাদেশের আমন্ত্রণে তিনি ঢাকায় আসবেন। একটি সাধারণ ভিডিও বানিয়েই আপনি পেয়ে যেতে পারেন হানিয়া আমিরের সঙ্গে সরাসরি দেখা করার সুযোগ। সানসিল্ক বাংলাদেশের সোশ্যাল মিডিয়া পেজে প্রকাশ করা একটি ভিডিওতে জানানো হয়েছে এই দারুণ সুখবর। সানসিল্ক ব্ল্যাক শাইনের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নিতে হলে আপনাকে বানাতে হবে একটি get ready with me video. সেই ভিডিওতে বিস্তারিত জানানো হয়েছে অংশগ্রহণের নিয়মাবলী। মাত্র তিনটি সহজ ধাপে আপনি তৈরি করতে পারেন আপনার ভিডিও। নাম্বার এক, আপনার সেরা কালো পোশাকটি বেছে নিন। তারপর নাম্বার দুই, সানসিল্ক ব্ল্যাক শাইন ব্যবহার করে চুলকে দিন ঝলমলে উজ্জ্বলতা। সেই সাথে আপনার উজ্জ্বল গয়না, ব্যাগ এবং জুতো বেছে নিতে ভুলবেন না। নাম্বার তিন, এই সাজের একটি সুন্দর ভিডিও ধারণ করে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। এই সহজ ধাপগুলো অনুসরণ করে আপনিও অংশ নিতে পারেন এই প্রতিযোগিতায় এবং জিতে নিতে পারেন হানিয়া আমিরের সঙ্গে সাক্ষাতের টিকিট। উনিশশো সাতানব্বই সালের বারোই ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করা এই অভিনেত্রী খুব অল্প সময়ে তিনি প্রাণবন্ত অভিনয় ও উচ্ছল ব্যক্তিত্বের মাধ্যমে দর্শকদের মনে স্থান করে নেন।